টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে না। তো ওপেনিং উপলক্ষে হচ্ছে এক সপ্তাহ ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছে। সো এক সপ্তাহ, এটা কিন্তু ঈদের জন্য অনেক ভালো হয়েছে। সামনে যেহেতু ঈদ, ঈদের এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন।
ভাবি, একটু সামনে ঈদ ঈদ নিয়ে একটু জানতে চাই, ঈদ নিয়ে কি প্ল্যান করছেন? ভাই তো এখন natok নিয়ে, শুটিং নিয়ে খুবই ব্যস্ত, তো ঈদ নিয়ে আসলে কোনো প্ল্যান করছেন কিনা?
হ্যাঁ, আসলে রোজার মাসটা একটু হেক্টিকই যায় সবারই। আ দেখা যাচ্ছে যে ওর তো শুটিং থাকছে, প্লাস হচ্ছে আমাদেরও যেহেতু প্রমোশনাল ওয়ার্ক, সামনে ঈদকেও কাজ, আ কি বলবো, উপলক্ষ রেখে আমাদের অনেক কাজ থাকে। এখনো যেমন প্রচুর কাজ চলছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে ঈদের দুই আগের দুই তিন দিন থেকে পরের দুই দিন, টোটাল চার পাঁচ দিন আমরা একদম কা- কাজ থেকে তো দূরে থাকাই হয়, প্লাস হচ্ছে আমরা ফ্যামিলিকে আসলে টাইম দিই। মানে দেখা যায় কি অন্যান্য সময় ফ্রেন্ডদের সাথে ঘুরলেও ঈদের দিনটা আমরা সবসময় চেষ্টা করি আমার আব্বু আম্মু, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড, আমরা নিজেরা নিজেরা এনজয় করি। এক একজন এক একজনের, মানে আমার আম্মুর বাসায় যাই, আম্মুরা আসে, তারপর আমরা সবাই মিলে কোনো একটা প্ল্যানিং করি, ফ্যামিলি প্ল্যানিং, যে এখানে ঘুরতে যাবো আমরা, ফ্যামিলি শুধু ট্যুর হবে এই।
আপু, আলমগীর ভাইয়ের সাথে নীলা নীলা ভাইয়ের সাথে আপনার কোনো কাজ আসতেছে কিনা না?
না না, আমি তো আসলে অ্যাক্টিং করি না, আমার কোনো কাজ আসবে না। আমি শুধু ব্র্যান্ড প্রমোশন করছি, এটা একদম আলাদা সেক্টর, অ্যাক্টিং একদম আলাদা সেক্টর। এই যে আমাদের আপু দাঁড়িয়ে আছে, তো আপু হচ্ছে, আপ- আপু তো Niloy কি বলবো কলিগ বলতে পারেন। তো আমি একদম ডিফারেন্ট সেক্টরের, ব্র্যান্ড প্রমোশন ছাড়া আমার আসলে কিছু না, আমার ইচ্ছাও নেই।
আপনি কোনো কাজ করার
আমি ব্র্যান্ড প্রমোশন নিয়ে বেশ হ্যাপি আছি মাশাআল্লাহ। আমার খুব সুন্দর উদ- উদ্যোক্তাদের সাথে কাজ করতে ভালোই লাগে, যে অনেকগুলো ব্র্যান্ডকে আমি চিনি বা ব্র্যান্ডগুলোকে হাইলাইট করছি, সবার সাথে পরিচয় করাচ্ছি, এইটাই আমার জন্য এনাফ।
Niloy ভাইকে কোনো সময় সাজেশন দেওয়া হয় কিনা, তোমার এটা ভালো লাগে না, এই অভিনয়টা আরো ভালো করতে পারো?
অবশ্যই, এটা তো অবশ্যই দেওয়া হয়। ও আমাকে ক্রিটিক, মানে সবচাইতে বেস্ট ক্রিটিক ও বলে। কারণ কেননা দেখা যায় যে শুধুমাত্র যে ভালো কাজ নিয়ে আমি প্রশংসা করি তা না, আমার যদি মনে হয় যে এই কাজটাতে সমস্যা আছে বা এটা এরকম করলে আরো বেশি মানুষ পছন্দ করতো, এটা আমি সবসময় শেয়ার করি। আর মোটামুটি ওর সব নাটকে আমার দেখা হয় সবচেয়ে সবার আগে, সো ওই সুযোগটা আছে আমার।
আ প্রথমে যেমন সবার আগে দে-
ভাইকে নিজে হাতে রান্না করে খাওয়ানো হয় কিনা?
ঈদের দিন শুধু ভাইকে না, পরিবার সবাইকে নিজের হাতে রান্না করা করে খাওয়ানো হয়। বাট আমি খুব একটা ভালো কুক না, তো সেক্ষেত্রে দেখা যায় আমার শাশুড়ি মা আমাকে হেল্প করে। হ্যাঁ, উনি আমাকে শিখায়, যেমন এটা সবসময় করা। তবে স্পেশাল দুই একটা আইটেমস হচ্ছে আমি খুব ভালো করি, ওটা আমি একাই করি। যদি ঈদের কথা বলি, নবাবী সেমাইটা হচ্ছে নীলার পছন্দের খাবার ঈদের জন্য, এবং ওইটা সে আমাকে দুই দিন আগে থেকেই বলে যে এটা কিন্তু বানাবা, ভুলো না এবার, এবং বেশি করে বানাবা, কেননা গেস্ট আসলে ওটা খুব পছন্দ করে। সো
Niloy ভাই কোনো সময় রান্না করে আপনাকে খাওয়ায় কিনা বা এই অকেশন গুলাতে রান্না করে কিনা?
এটা বলতে পারেন যে এটা আসলে আহ, Niloy ভাই কখনো রান্না করে খায়নি, আপনাদের Niloy ভাই আহ, ডিম ভেজে খা- খাইয়েছিল, আমার একদিন জ্বর ছিল, এটুকুই, আর না।
ওকে ওকে, আর কিছু?
Thank you.
ও, হ্যাঁ হ্যাঁ।